নমস্কার।
নমস্কার।
আজকের আপনাদের কাছে কেন আসলাম, অনেকদিন থেকেই ভিডিওটা বানাবো বলে সেইভাবে সময় পেয়ে উঠছিলাম না, আর আজকের ভাবলাম একটু সময় পেয়েছি তো ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসি। অনেকদিন থেকেই আমাদের হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, এক হাজার, দু হাজার, তিন হাজার। আপনাদের ভালোবাসায় তিন হাজার সাবস্ক্রাইব আমরা কমপ্লিট করে ফেলেছি। আপনাদের ভালোবাসা ছাড়া কোনোদিনই এটা সম্ভব হতো না। তাই আজকে আপনাদেরকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর শুধু ভালোবাসা না, আশীর্বাদও করবেন যাতে আমরা আগামী দিনগুলো এগিয়ে যেতে পারি। আর আপনারা পাশে তো অবশ্যই থাকবেন।
আপনারা পাশে না থাকলে কোনোদিনই সম্ভব নয়।
আর আমরা এইভাবেই চালিয়ে যাব। হয়তো কিছুদিনের জন্য একটু ভিডিওটা আমরা ছাড়তে পারিনি কিছু সাংসারিক অসুবিধার কারণে, তা আমরা অবশ্যই চেষ্টা করব যে এবার ভিডিওটা একটু একটু করে চালু করার জন্য। তা আপনারা এবারই দেখবেন।
আপনারা এভাবে পাশে থাকুন, আপনারা পাশে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসায় আজকে তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনারা আমাদের পাশে অবশ্যই থাকবেন, যেভাবে আগামী দিনগুলোয় ছিলেন এবং সামনের দিনগুলোয় থাকবেন। তাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি।
এখানে শেষ করছি।
ধন্যবাদ।